সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Sultana's kitchen সবাইকে আরও একবার স্বাগতম। যারা মনে করেন যে oven ছাড়া পিৎজা তৈরি করা যাবে না, আজকের রেসিপিটা একটু হলেও তাদের কাজে আসবে। আমি আজকে পিৎজা তৈরি করেছি গ্যাসের চুলায়। আশা রাখি রেসিপি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যাদের ভালো লাগবে লাইক, শেয়ার এবং কমেন্টস করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে সাপোর্ট করার জন্য। পিৎজা তৈরি করার জন্য প্রথমে আমি পিৎজার ডো তৈরি করে নেব। একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে উষ্ণ দুধ, উষ্ণ গরম দুধ, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি ড্রাই ইস্ট। দিয়ে আমি 10 মিনিট অপেক্ষা করব ইস্ট ফুলে ওঠা পর্যন্ত। যখন ইস্ট দিব সেটা যেন ভালো ব্র্যান্ডের হয়, তা নাহলে কিন্তু আমাদের যে পিৎজা সেটা ফুলে উঠবে না এবং ভালো লাগবে না, গন্ধ আসবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দেবো এখানে 20 গ্রাম গলানো বাটার। বাটার দিয়ে ভালোভাবে দুধের সাথে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। যারা একটু মিষ্টি খেতে চান, মিষ্টি মিষ্টি, তারা এখানে চিনি দিতে পারেন 2 চা চামচ। আমি চিনি দেব না, আমি দিয়ে দিচ্ছি এখানে ময়দা, 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখানে আমি অল্প অল্প করে দুধ দেব আর এই যে ডো মাখিয়ে নেব। একেবারেই আমি দুধ দিলাম না, তাহলে কিন্তু এই যে ডো নরম হয়ে যেতে পারে। এই যে অল্প অল্প দুধ দিয়ে দিচ্ছি আর আমি একটা সফট do তৈরি করে নিব। এই ডো ভালোভাবে মাখাতে হবে। এর মাখানোটা যত ভালো হবে আমাদের নাস্তা বা পিৎজা তত ভালো হবে। এভাবে মাখানোর পর আমি ঢেকে রেখে দিব গরম জায়গায় 2 ঘন্টার জন্য বা ফুলে ডবল হওয়া পর্যন্ত। আমি আরও কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। এই যে হয়ে গেছে মাখানো, এবার ঢেকে রেখে দিব গরম জায়গায়। ঢাকনায় যদি ছিদ্র থাকে সেই ছিদ্রটা বন্ধ করে দিব। ফুলে ডবল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই সময় আমি চিকেনটা রেডি করে নেব বা তৈরি করে নিব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি তেল সামান্য পরিমাণে আর 1 কাপ কুচানো পেঁয়াজ। ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 200 গ্রাম হাড় ছাড়া মুরগির মাংস। দিয়ে ভালোভাবে ভাজতে হবে এই পেঁয়াজের সাথে। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ আদা বাটা আর হাফ চা চামচ দিয়েছি রসুন বাটা। দিয়ে আমি ভালোভাবে চিকেনটা ভেজে নেব পেঁয়াজের সাথে। তবে এটা বেশি সময় ধরে ভাজবো না, তাহলে চিকেনটা বেশি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না।
আমি এখন দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়া আর 1 চা চামচ দেব শুকনো মরিচের গুঁড়া, একটু ঝাল ঝাল হবে। জিরা এবং ধনিয়ার গুঁড়া দেব হাফ চা চামচ করে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আমি এই চিকেনের সাথে। সামান্য পানি দিয়ে নেব, তা নাহলে কিন্তু এই গুঁড়া মশলাটা পুড়ে যাবে। সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ গরম মশলা। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর দেবো আমি এখানে সয়া সস। এই সয়া সসে লবণ থাকে, এখান থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস মিশিয়ে দিচ্ছি। এরপরে যদি দেখি যে লবণের প্রয়োজন আছে তাহলে লবণ দেব। সয়া সস দেওয়ার পর ভালোভাবে নেড়েচেড়ে আমি ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। চিকেনটা যদি এভাবে দুধ দিয়ে রান্না করা হয় সেটা অনেক বেশি মজার এবং টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণে গাজর কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে চিকেনটা ভেজে নেব। ভেজে নেওয়ার পর নামিয়ে নেব। হয়ে গেছে ভেজে নেওয়া, এখন চুলাটা বন্ধ করে এটা নামিয়ে নেব। যে ডো তৈরি করে নিয়েছিলাম গরম জায়গায় রেখেছি, ফুলে ডবল হয়েছে। যে আমি আঙুল দিয়ে বাতাসটা বের করে দিচ্ছি চেপে চেপে। এবার ভালোভাবে এটা আবার মথে নেব। এটা অনেক বেশি ভালোভাবে মাখাতে হবে। আর যে চিকেন রান্না করেছি সেই চিকেনটা ঠান্ডা করে নিয়েছি। আমি এই একটা স্টিলের পাত্র নিয়েছি বা টেরে নিয়েছি, তারপরে পিৎজাটা সেট করব। এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে পিৎজাটা এই টেরের গায়ে বসিয়ে নিচ্ছি। আপনারা এটা বেলেও নিতে পারেন বেলুন দিয়ে। এরপর আমি কাঁটা চামচ দিয়ে ভালোভাবে এই পিৎজার গায়ে ছিদ্র করে দিব, তাহলে সব জায়গায় সমানভাবে ফুলবে, তা নাহলে এক এক জায়গায় এক এক রকম ফুলে উঠবে। ছিদ্র করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস দিয়ে ভালোভাবে এর গায়ে লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি পিৎজা সস থাকে তাহলে সেই পিৎজা সসটা দিয়ে দেবেন। এরপরে আমি আমার পছন্দ মতো সবজি দেব, আপনারাও আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি চারপাশ থেকে ক্যাপসিকাম। আমি এভাবে দিচ্ছি কারণ আমি এই পিৎজাটা একটু ডিজাইন করব। এরপর দিয়ে দিচ্ছি চিজ, গ্রেট করে রাখা মজরেলা চিজ। আর দেব কুচি করে রাখা গাজর। গাজরগুলো দিয়ে দিচ্ছি আমি। এরপরে দিয়ে দেবো আমি চিকেন, যে রান্না করে নিয়েছিলাম সেই চিকেন চারপাশ থেকে দিয়ে দিচ্ছি।
এবার আমি এই যে পিৎজা বা রুটির সাইড থেকে একটু ফিতার মতো করে কেটে নিব। আমি যে ডিজাইন করব সেজন্য এটা আমি কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন। যে ফিতাগুলো কেটে নিয়েছি রুটি থেকে, সেখান থেকে একটা উঠিয়ে নিলাম আর একটা এই একটা আরেকটার পরে দিয়ে ক্রস চিহ্ন মতো দিয়ে নেব। এই যে এইভাবে। এটা বলে বোঝানোর কিছু নেই, দেখে দেখে বুঝে নিতে হবে আমি এটা কিভাবে করে নিচ্ছি। আর এটা আপনারা চাইলে করতেও পারেন, নাও করতে পারেন। আমি দেখতে ভালো লাগার জন্য আমি একটু ডিজাইন করে নিচ্ছি। এভাবে ডিজাইন করে যদি তৈরি করা হয় বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে এবং ওরা কাড়াকাড়ি করে এটা খাবে। খুব সহজেই এই পিৎজা তৈরি করা যায়। এটা তৈরি করা দেখে হয়তো মনে হচ্ছে যে অনেক ঝামেলা, কিন্তু না, এটা সময় কম লাগে, ঝামেলাও কম। এভাবে তৈরি করে সবার সাথে শেয়ার করে খাবেন। এরপরে মাঝখানে যে জায়গা আছে সেখানে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, চিকেন এবং মজরেলা চিজ দিয়ে ভালোভাবে এটা আমি সাজিয়ে নিয়েছি। এরপর উপর থেকে দিয়ে দেব টমেটো সস। আর যে পিৎজার যে চারপাশে সেখানে আমি ডিম ফেটে নিয়েছিলাম একটা, সেই ডিম লাগিয়ে দিচ্ছি। এভাবে ডিম লাগিয়ে নেওয়ার পর যখন আমরা বেক করব তারপরে কালারটা অনেক সুন্দর আসবে। আমি আজকে এটা যেহেতু চুলা করব, চুলা আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি ঢাকনা দিয়ে এটা গরম হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিচ্ছি। এই যে এখন পিৎজার যে ট্রে সেটা এই কড়াইয়ের ভিতর বসিয়ে দেব। কড়াইয়ের ভিতর বসিয়ে দিলাম। এরপর ঢেকে দিয়ে দেবো। আমি 20 থেকে 15 মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। আমি ফিরে আসছি 15 মিনিট পর। এবার আমি চেক করে দেখব একটা কাঠি ঢুকিয়ে। যদি দেখি কাঠি একদম ক্লিয়ার আসছে তাহলে মনে হবে যে পিৎজাটা ভালোভাবে কুক হয়েছে, হয়ে গেছে। আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে নিলাম। এবার অন্য একটা প্লেটে আমি এটা তুলে নিচ্ছি। অন্য পাত্রে এই যে উঠিয়ে নিলাম, একদম সফট হয়েছে আর মাশাআল্লাহ দেখতেও সুন্দর হয়েছে পিৎজাটা। কেটে নেওয়ার সুবিধার্থে আমি অন্য আর একটা প্লেটে এটা দিচ্ছি। এই যে ওটা থেকে ভালোভাবে কাটা যাবে না। এবার একটা পিৎজা কাটার দিয়ে আমি কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট হয়েছে। আশা রাখি রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে আর একটু হলেও আপনাদের উপকার আসবে যারা কখনোই চুলায় তৈরি করেননি। আর কমেন্টস করে জানাবেন এটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ কথা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।